এই তো বাবা, দেখি এবারে কী কী খাবো। না বাবা, বেশি দাম, ওইখানে তো অনেক দাম, কী যে খাবো। আমার কাছে তো আছেও তো অল্প টাকা। না না, একদম অল্প স্বল্প কিছু খেতে হবে, বেশি খেলে হবে না। হ্যাঁ, এটা খেলেও হয়। না থাক, দেখি আর কি আছে। কি দেখি, কি খাই কি খাই। হ্যাঁ, এই তো এটাই খাই, দামও কম আর ভালো। দেখা যাক কেমন লাগে। চলো অর্ডার দেওয়া যাক। সবাই তো এখানে কত ভালো ভালো খাবার খাচ্ছে, কি সুন্দর। আমি এখানে শুধু একটা চিকেন পকোড়া নিয়ে, মা কীরকম দেখতে যে লাগে, দূর দূর। তারপর নাহলে আবার যা খাবার খাওয়া যাবে। আগে এটাই খেয়ে দেখি কেমন। বেশ ভালোই খেতে, খারাপ নয় কিন্তু। যাকগে, আমি যেটুকু টাকা দিচ্ছি তাতে তো আমার টাকাটা উসুল হয়েই গেল। বেশ ভালোই ভালো। এই তো এইবারে আবার চলে এসেছি রাইস চিকেন নিয়ে। ব্যাস, আমার চিকেন তো যা খেতে ভালো লাগে, কিন্তু এখানে সবাই তো চামচ দিয়ে খাচ্ছে, আমি কি করে যে খাই। থাক, চামচ দিয়েই খাই। উফ, কী যে করি, চামচ দিয়ে খেতে ভালো লাগে, ঘরে হলে শান্তি করে খেতাম। দূর বাবা, চামচটা রেখে দিই তো, বরঞ্চ হাত দিয়েই খাই। হাত দিয়ে না খেলে হয়, বাঙালি বলে কথা, হাত দিয়েই শান্তি খেয়ে আমার। উফ বাবা, পেটটা পুরো ভরে গেছে, আর টাকাটাও ঠিকই আছে। যা খেলাম, কমেডি ভিডিও করলাম এই প্রথমবার। যদি ভালো লাগে তো কমেন্ট করো। Tata, bye bye.